শোনো, আজকে আমাদের বাসর রাত। আমি চাই সত্য দিয়ে আমাদের জীবনটা শুরু হোক। আমি একজনের সাথে 5 বছর রিলেশন করছি, তাকে ছেড়ে দিছি শুধুমাত্র এই কারণে তার থেকে তুমি অনেক সুন্দর। তোমার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারো।
তোমার জন্য সুসংবাদ, তুমি বাবা হতে চলেছ।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি এক সপ্তাহের জন্য বাপের বাড়ি যাব।
এক সপ্তাহ কেন, এক মাস থেকে আসো, কোনো সমস্যা নাই।
তুমি তো এটাই চাও আমি বাপের বাড়ি যাই আর তুমি পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে ফষ্টি নষ্টি করো।
আচ্ছা ঠিক আছে, তাইলে যাইতে হবে না, এখানেই থাকো।
তুমি তো এটাই চাও আমি বাপ মায়ের সাথে দেখা না করি, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করি। দেখ ভাই, মা বাবার বয়স হয়েছে, তুই বিয়ে না করলে তাদের যত্ন করবে কে? নে তোর দুলাভাইয়ের সাথে কথা বল।
হ্যালো।
দুলাভাই, আমি বিয়া করব না, শুনছি বউ নাকি ঘরের সব কাজ করায়।
কে বলছে এই কথা? স্বামী স্ত্রী একসাথে কাজ করে। যেমন ধরো আমি রান্না করি, তোমার বোন খায়, তোমার বোন কাপড় চোপড় নোংরা করে, আমি ধুই, রাতে বিছানা মশারি আমি টানাই, তোমার বোন ঘুমায়।
কথা শেষ হলে এক কাপ চা করে নিয়ে আসো, খাবো।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
ভাবি, মনে কিছু করেন না, আপনারা মেয়ে ছেলেরা হইলে দুনিয়ার ছেঁচড়া।
কেন ভাই এই ধরনের কথা বললেন? আমরা মেয়ে ছেলেরা কি ছেঁচড়ামি করি?
যে জিনিস খাইলে জীবনেও কমবে না সেই জিনিসটা পর্যন্ত দিতে চান না।
ঘরে মধু থাকতে অন্যের মধু খাইতে চান, আপনাদের লজ্জা করে না?
আপনার নাম মিস আবু হেনা চৌধুরী?
জি স্যার, আবুল কালাম আমার হাজবেন্ডের নাম, হেনা চৌধুরী আমার নাম।
তাহলে নামের আগে মিস লাগাইছেন কেন?
আর মিস লাগালে নিজের কিশোরী কিশোরী লাগে।
বুঝলাম। আচ্ছা বলেন তো, 3 নং 36 না 37?
3 নং 36 স্যার।
নিশ্চয়ই করোনা পাশ করছিলেন?
জি।
ম্যাডাম, বাংলাদেশ থেকে সিঙ্গারা নিয়ে আসছি, এটা নিয়ে দুজন মিলে গবেষণা করব।
সিঙ্গারা নিয়ে কি গবেষণা করতে চাচ্ছেন সেটা বলেন।
সিঙ্গারার উপরে তো ময়দা দিয়ে তৈরি, কিন্তু এর ভিতরে আলু ঢুকলো কি করে সেটা নিয়েই গবেষণা করব।
10 বছর আগে জিলাপি আনছি, আজ পর্যন্ত খুঁজে পাইনি এর ভিতর চিনি ঢুকলো কি করে। তুই নতুন আরেকটা সমস্যা নিয়ে আইছিস।
শীত অনেক পড়ছে, একা একা কম্বল গরম হয় না।
তুই কইলেই তো আমি কব।
তরে লইয়া কম্বল গরম করতে চাই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।